প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। আমরা যখন প্রত্যাশা কমিয়ে দেই তখন জীবনের প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে পারি। প্রত্যাশা অনেক সময় অনেক কষ্ট দেয়, কারণ আমরা যখন যা চাই তা না পেলে হতাশ হই। কিন্তু যখন প্রত্যাশা থাকে না, তখন যা কিছু আসে আমরা সেটাকে কৃতজ্ঞতা দিয়ে গ্রহণ করি। কারো উপর নির্ভরতা কমালেই শান্তি বেশি পাওয়া যাবে। যেখানে চাওয়া নেই সেখানে পাওয়া স্বাভাবিক হয়ে ওঠে। মন যত মুক্ত থাকবে, জীবনে তত নিঃশ্বাস নেওয়াটাও সহজ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে সব মিলিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। এই তো আরেকটা ব্লগ শুরু করে দিলাম সংসারের কাজকর্ম দিয়ে। প্রতিদিনই ঘুরে ফিরে সংসারের এই যে একই কার্যক্রম থাকে, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, রেগুলার কাজকর্ম থাকে। প্রায় সময় আসলেই চিন্তা করি, ভাবি যে আমার এই যে ভিডিওগুলা হয়তো কেমন লাগে আপনাদের কাছে বা ভালো লাগে কি না। তারপরও আমি যেহেতু ফুল টাইম একজন গৃহিণী, একজন হাউসওয়াইফ, একজন মা, সব সময় দেখা যায় বেশিরভাগ সময় বাসায় থাকি। তো দেখা যায় দিনের টুকিটাকি কাজকর্ম, মানে সংসারে রান্না বান্না, ঘর গোছানো, বাচ্চা সামলানো বা ঘর বাড়ি পরিপাটি করে রাখা, তো এটা ছাড়া আর তেমন কিছু তো আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তাই আসলে রোজই আর দেখা যায় আপনাদের সামনে একই কার্যক্রম নিয়ে আসি। আমি আসলে চাইলেও আপনাদের সাথে ভিন্ন কিছু শেয়ার করতে পারি না, তারপরেও চেষ্টা করি ভালো কিছু আসলে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগে বা আসলেই প্রতিনিয়তই আপনাদের সাথে একই রকম ভিডিও দেখা যায় আপলোড করা হয়, তো আসলে মাঝে মধ্যে কেমন যেন লাগে, অন্যরকম লাগে, ফিল হয় আর কি, যে আসলে আপনাদের কাছে ভালো লাগে কিনা বা যাই হোক, আশা করি যে আপনাদের ভালো লাগবে বা আপনাদের ভালো মন্দ যে দিকগুলো আছে মানে আমার মধ্যে আর কি, সব মিলিয়ে আপনারা আমাকে মেনে নেবেন বা আমাকে সাপোর্ট করবেন। আসলে এই আশা সবসময় করি। আর সবচেয়ে সত্য কথা হলো, আমি চাইলেও কিন্তু পারি না আপনাদের সাথে অন্যরকম ভিডিও শেয়ার করতে, তো কি আর করা, এই জন্য দেখা যায় যে সংসারে যে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো নিয়েই একটা ব্লগ ভিডিও আকারে আপনাদের সাথে রোজ চলে আসি। এটা কিন্তু আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি, তো এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। সকাল সকালে কিন্তু কিছু কাপড় চোপড় ছিল, মানে বেডশিট ধোয়া হয়েছিল দুইটা, সেটা ভাঁজ করে এখন জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। এখন চলে এসেছি বারান্দায়। গাছগুলো একদম নেতিয়ে গেছে রোদের তাপে, তো এখন একটু পানি দিয়ে দিচ্ছিলাম। আর দেখেন কেমন শুকিয়ে গেছে আমার হাসনা হেনা গাছটা। আর মানি প্লান্টগুলো কিন্তু বেশ ভালোই গ্রো হয়েছে, আপনাদের সাথে কিন্তু প্রায় ভিডিওতে আমি শেয়ার করি। এখন চলে এসেছি কিচেনে।
তো বারান্দা থেকে। তো এক চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়ে অপর চুলায় আমি ডিম ভেজে নিচ্ছি, সাথে দুইটা পরোটা সেঁকে নেব, মানে চারটা পরোটা সেঁকবো আর কি দুই ছেলের জন্য। তো ডিমের তরকারি আছে বা ডিম ভেজে নিয়েছি, এটা দিয়ে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দেবো। তো পরোটাগুলো ফ্রোজেন করা ছিল, এই জন্য একটু সুবিধা আর কি। তো শুধুমাত্র সেঁকে নিচ্ছি হালকা তেলে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি দুই থেকে তিন দিনের ভিডিও ক্লিপ একসঙ্গে করে নিয়ে তারপরে আজ আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করার চেষ্টা করি, তো দেখা যায় আমার ভিডিওগুলো একটু বড় হয়, লং হয়ে থাকে। যদি আমি সপ্তাহে তিনটা ভিডিও আপলোড করতাম সেক্ষেত্রে হয়তো আমার ভিডিও একটু ছোট হতো। যেহেতু দুইটা আপলোড করি এই জন্য আমি চেষ্টা করি একটু লং করে আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এতে কিন্তু আমার কাছেও ভালো লাগে আর আমার কাছে সুবিধা হয়, কারণ প্রতিনিয়তই কিন্তু দেখা যায় ক্যামেরা হাতে করেই কাজ করতে হয়, মানে চেষ্টা করি আর কি। যাই হোক, এখানে ছেলেদেরকে নাস্তা দিয়ে টুকিটাকি কাজ করব। একজন গৃহিণী হিসাবে সারাদিনের মানে সংসারের টুকিটাকি কার্যক্রম, সারাদিন যেভাবে আমি আমার সংসারটা পরিপাটি করে গুছিয়ে রাখি তার আসলে কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু আমার ভালো লাগা থেকে করি। তো আমি আসলে কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে আপনাদের সাথে তুলে ধরতে পারি সেটা কিন্তু আমি আসলেই জানি না। আর একটা মানুষ কিন্তু কখনো সবার কাছে প্রিয় হতে পারে না, মানে সে যতই চেষ্টা করুক যে পারফেক্টভাবে সব কিছু করার জন্য বা ফুটিয়ে তোলার চেষ্টা করুক, সে কিন্তু আসলে কখনোই পারফেক্ট হতে পারে না। কতটা আসলে পারফেক্ট হতে পেরেছি বা পারিনি সেটা কিন্তু আমি জানি না, তবে প্রতিনিয়তই কিন্তু চেষ্টা করে যাচ্ছি মানে পারফেক্টভাবে আপনাদের সামনে সব কিছু তুলে ধরার জন্য। তবে আশা করি আমার এই টুকিটাকি সংসারের কার্যক্রম বা কতটা কিভাবে গুছিয়ে রাখতে পারি কিছুটা হলেও আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনাদের এই ভালো লাগাটাই হচ্ছে আমার সার্থকতা। একটা মানুষ সবসময় কিন্তু নিজেকে পারফেক্টভাবে ফুটিয়ে তোলার জন্য অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে। সে কি আসলে কখনো পারফেক্টভাবে নিজেকে তুলে ধরতে পারে বা নিখুঁত হতে পারে? কখনোই কিন্তু পারে না। আর নিখুঁততার পিছনে ছুটতে গিয়ে দেখা যায় নিজের একটা নিজে অজান্তেই দেখা যায় হয়তো আমরা নিজের মানুষগুলোকে হারিয়ে ফেলি বা কোনো সম্পর্ককে হারিয়ে ফেলি। তো আসলে এই ছোট্ট জীবনে কি পেয়েছি আর কি পাইনি সেই হিসাব করতে গেলে বাকি জীবনটা আসলে এখানেই পড়ে থাকবে। তো আসলেই থাক, ওসব কথা আর কিছু বলতে চাই না। তো আসলে এই জীবনে যা পেয়েছি তার জন্য আসলে সবসময়ই বলি আলহামদুলিল্লাহ, যা পাইনি তার জন্য বলি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ পাক আমার ভাগ্যে এই পর্যন্তই রেখেছিল। আমি এটা এইটুকুই আসলে করতে পারবো, এর বাইরে হয়তো সেটা আমার সাধ্যের বাইরে চলে যাবে বা আমি সেটা কখনোই করতে পারবো না। আর সবথেকে বড় কথা হলো ভাগ্যে যা আছে তাই হবে। আমরা আসলে যতই প্ল্যান করি না কেন, যতই চেষ্টা করি না কেন, ওই যে উপর আল্লাহ একজন আছে না, সে যা ভাগ্যে রেখেছেন সেটাই হবে। তার প্ল্যানই হচ্ছে সবথেকে বড় প্ল্যান। আমরা যতই যাই চেষ্টা করি শুধুমাত্র চেষ্টাটুকুই করতে পারবো, এর বাহিরে আমরা আসলে কোনো কিছুই পরিবর্তন করতে পারবো না। আমাদের সাধ্য আছে কিন্তু সামর্থ্য নেই। উপর আল্লাহ যা আসলেই ভালো করেন তো সেটাই সবসময় মেনে নিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। আর এই যে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করলে কিন্তু দেখবেন যে আল্লাহ পাক মানে জীবনের অপূর্ণতাকেও কিন্তু পরিপূর্ণতা করে দেয়। তো এটাই আসলে আমি বলবো। তো কতটুকু আসলে আপনাদের সাথে বুঝিয়ে বলতে পেরেছি বা আসলে সেটা বলতে পারবো না, আপনারা বাকিটা বলতে পারবেন। তো অনেক কথাই কিন্তু বলেছি। তো আমিও কিন্তু আসলে পারফেক্ট না, আমিও প্রতিনিয়তই কিন্তু আপনাদের সাথে কার্যক্রম যে নিয়ে আসি, কাজ করি বা চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা আমার কাছ থেকে কিছু শিখেন, বা আমিও কিন্তু সবসময় চেষ্টা করি অন্য কারো ভিডিও দেখে কিছুটা হলেও শেখার জন্য, কিছুটা হলেও অভিজ্ঞতা নেওয়ার জন্য। তো জানি না আসলে কতটুকু পারফেক্ট হতে পেরেছি বা কতটুকু ভাবে ভালোভাবে আর কি কাজ করতে পারি বা পারছি, বাকিটুকু আসলেই সম্পূর্ণটাই আপনাদের উপর নির্ভর করবে। যাই হোক, অনেক কথাই কিন্তু বলছি। কথা বলতে বলতে দেখেন এখানে ডাইনিং টেবিল গুছিয়ে নিয়েছি, লিভিং রুমটাও গুছিয়ে নিয়েছি। যেহেতু দুই থেকে তিন দিনের ব্লগ ভিডিও একসঙ্গে আসলে শেয়ার করছি, তো ওই যে কেটে সেটে আর কি আসলে শেয়ার করি। তো দেখা যায় যে বাচ্চা কাচ্চা সামলিয়ে ইউটিউবিংটা করা, ব্লগিংটা করা অনেক বেশি প্রেশার হয়ে যায়। তারপরও আসলে চেষ্টা করি একটা ভিডিও আপনাদের সামনে আর কি নিয়ে আসার জন্য। কতটা আসলে পারফেক্টভাবে নিয়ে আসতে পারি সেটা আসলে সম্পূর্ণটা আপনারাই বলতে পারবেন। তো ওই যে বললাম, আমি যেহেতু ফুল টাইম একজন গৃহিণী, দেখা যায় আমার সংসারের এই যে কার্যক্রম কিন্তু এগুলা নিয়েই থাকে। হয়তো এটা একঘেয়েমি হয়ে যায়, ভালো লাগে না, কিন্তু আমার কাছে কিন্তু আমার সংসারের কাজকর্ম এগুলাই যেহেতু আছে, আর এগুলাই আপনাদের সাথে আসলেই দেখা যায় যে একটু ভালোভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো এখানে কথা বলতে বলতে ড্রয়িং রুমটা এখন ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনাদের সাথে কিন্তু অনেক কথা বলেছি, একটা লাইক কিন্তু এখনও চাওয়া হয়নি। তো যারা ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও দেননি প্লিজ তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে করেন যে না কিছুটা হলেও কথার মধ্যে কিছু শিক্ষণীয় বিষয় আছে বা আমার কাজের মধ্যে কিছুটা হলেও মানে শিক্ষণীয় বিষয় থেকে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনার মূল্যবান কমেন্টটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখানে ঘর বাড়ি পরিষ্কার করে ডাইনিং টেবিলে কিছু গ্লাস গুছিয়ে রাখছি, রান্নাবান্নাগুলো করে নেব। তো আজকে এখানে কই মাছটা ভুনা করে নেব, ঘন ডাল আর হচ্ছে আলু ভর্তা করব। তো অনেক দিন পর আজকে আলু ভর্তা করে নিচ্ছিলাম, দুপুরে কিন্তু অনেকগুলা ভাত খাওয়া হয়েছে। আর আসলে ভর্তা ভাজি হলে তো এরকম সাথে ঘন ডাল, তো সব মিলিয়েই কিন্তু দেখা যায় অনেকগুলা ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে খুবই সিম্পল রান্নাবান্না করছি, যেহেতু আসলেই কন্টিনিউ এক ভিডিও করতে হয় বা ভিডিও করে রাখি। দেখা যায় বাসায় যেহেতু অনেক গেস্টও ছিল, তো তারপরে আসলে একদিন দুদিন রান্না না করলেও কিন্তু হয়। তো যার যাই হোক অনেক খাবার দাবার হচ্ছে, তো ভাবলাম যে আজকে একটু ভর্তা ভাত বা ডাল এই টাইপের খাবার দাবার রান্না করি। তো যাই হোক সেটাই আর কি করে নিচ্ছিলাম। এখানে কই মাছটা ভেজে ভুনা করে নেব। ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, প্রত্যাশা যেখানে শূন্য জীবন সেখানে পরিপূর্ণ। মানুষের কাছে সবসময় প্রত্যাশা কম করবেন। মানুষ সবসময় যদি প্রত্যাশা কম করে তাহলে দেখবেন যে সেখানে জীবনে অনেক পরিপূর্ণতা থাকে। কখনোই প্রত্যাশা বেশি রাখবেন না। বেশি রাখলে কি হবে, আপনাকে কষ্ট পেতে হবে। আপনি জীবনে যেটা চাইবেন না কারো কাছে, দেখবেন যে আপনি তার থেকে বেশি পেয়ে যাবেন। আর আপনি যদি প্রত্যাশা মানুষের কাছে সবসময় বেশি বেশি করে করেন, তখন দেখবেন যে আপনি নিজেও কষ্ট পাবেন, আর যেটা প্রত্যাশা করছেন সেটা তো পাবেনই না। যাই হোক, নিজের অভিজ্ঞতা থেকে কিন্তু কথাগুলো সবসময় আপনাদের কাছে মানে আপনাদের সাথে আর কি শেয়ার করার চেষ্টা করি। তো এখানে মাছটা ভুনা করে নেব। আর আজকে সায়ানের কোচিং থেকে আমরা একটু বাহিরে ঘুরতে যাব, মানে মেলায় যাব। যেহেতু আমাদের বাসার কাছে মানে রবীন্দ্র সরোবরও মেলা হচ্ছে, তো সেখানে একটু ঘুরে বেড়াবো সবাই মিলে আর কি বান্ধবীদের সাথে। তো দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে আমরা মেলায় ঘুরতে গিয়েছিলাম। আর সেখানে আমরা অনেকটা সময় ছিলাম, অনেকটা এনজয় করেছি। তো কিছুটা অংশ আসলে ভিডিও শ্যুট করে রেখেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো এই তো কোচিংয়ে কিন্তু বাচ্চাদেরকে আমরা দিয়ে সাতজন চলে এসেছি রবীন্দ্র সরোবরের মেলায়। তো মেলায় কিন্তু খুব একটা তেমন আহামরি কোনো কিছুই আসে নাই। আর অনেক দিন পরে মেলায় ঘুরতে আসলাম। এখানে কিন্তু প্রায়ই মেলা হয়, কিন্তু দেখা যায় সকাল টাইমে যখন হাঁটতে আসি তখন ওইভাবে আসলেই খেয়ালও করি না, এখানে ওইভাবে দাঁড়ানো হয় না। তো হেঁটে চলে আসি যেহেতু একটু তাড়া থাকে। তো আজকে বিকালে ভাবলাম ওইখানে যেহেতু মেলা হচ্ছে সবাই মিলে একটু যাওয়া যায়। তো মেলায় এই যে টুকিটাকি জিনিসগুলো উঠেছিল, খুব আহামরি তেমন ভালো কোনো কিছুই দেখছিলাম না। তো এখানে বিভিন্ন রকমের লিপস্টিক, লিপ লাইনার, মানে যা যা লাগবে আর কি মেয়েদের জিনিসপত্র। তো টুকিটাকি আমরা এগুলাই কেনাকাটা করছি, মানে কেনাকাটা কি দেখছিলাম আর মানে হালকা পাতলা আর কি কেনাকাটা সবাই মিলে আর কি টুকিটাকি করেছি। তো বিভিন্ন রকমের স্টিলের জিনিস, আর সব থেকে বেশি ছিল খাবারের জিনিস। তো আমরা খাওয়া দাওয়া করেছি, সেটাও ভিডিও শেষের অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো ঘুরে ঘুরে আমরা একটু দেখছিলাম, ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে ছিল। তো বেশ রিজনেবল প্রাইস। আর বিভিন্ন রকমের পেঠা মানে পিঠা আর কি, খাবারের জিনিস, ড্রাই ফ্রুট, আর মেলায় যে জিনিসগুলো থাকে মানে নিমকি, খুরমা, পেঁয়াজু, বেগুনি এখানে জায়গায় জায়গায় দেখছিলাম ভেজে নিচ্ছিল। আর ওই যে বিভিন্ন রকমের খাবার আর কি, আর বাচ্চাদের জন্য রাইড ছিল এখানে। তো আমরা ওনাকে বলছিলাম যে আমরা সাতজন উঠবো, আমাদেরকে একটু উঠান। তো ওনারা বলছিল যে আপনারা উঠলে এটা ভেঙে পড়ে যাবে। তো এটা নিয়ে একটু মজা করছিলাম। আর এখানে নাগরদোলাও কিন্তু ছিল।
তো আমরা সেটাতেও ভাবছিলাম একটু উঠবো, কিন্তু ভয়ে আর কেউ ওঠা হয়নি। আর এখানে এই যে বিভিন্ন রকমের নিমকি, গজা, সিঙ্গারা কি বলে এগুলো আর কি ছিল, কিন্তু খোলা খাবার দেখে এগুলো আসলে এখন আর খাওয়াও হয় না, কেনাও হয় না। তো কিছুটা অংশ আসলে আপনাদের সাথে শেয়ার করলাম ধানমন্ডি লেকের সৌন্দর্য। আমরা কিন্তু এখানে প্রায় দুই ঘন্টার মতো সবাই ছিলাম, এখানে আমরা ছবি তুলেছি, মানে বেশ ভালোই অনেকটা সময় কিন্তু কেটে গেছে। আর এখানে দেখেন মানে ফ্রুট সালাদ আর কি বিক্রি করছিল, তো সাতজনে সাতটা নিয়ে নিলাম।
হ্যাঁ।
তো সবাই মিলে কিন্তু বেশ খাওয়া দাওয়া করেছি। আর এই ফ্রুট সালাদটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো সবাই এখানে একটু সেলফি তুলেছি, একটু ভিডিও করেছি, অনেকটা সময় বেশ ভালোই কেটেছে। লাস্টে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়েছি। আর এখানে দেখেন এই যে নৌকা আর এই যে বাচ্চাদের জন্য ট্রেন ছিল। তো সব রকম রাইডই কিন্তু এসেছে, সবগুলো আসলে ভিডিও করতে পারিনি। আর এখানে এখন এই যে সবাই মিলে আইসক্রিম খেতে খেতে কিন্তু আবার কোচিংয়ে চলে যাব, সেখান থেকে আবার সায়ানকে নিয়ে বাসায় যাব। তো আজকের ভিডিওতেও কিন্তু অনেক কথা বলেছি, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।